এক কেজি কাঁকরোল পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, প্রচুর দাম। তাই আপনি যদি কাঁকরোল গাছের যথেষ্ট হারে যত্ন নিতে পারেন তাহলে এখান থেকে অতিরিক্ত ইনকাম করতে পারবেন। তাই বর্তমানে কাঁকরোল গাছে কোন কোন সার দেওয়া দরকার, কোন কোন অনুখাদ্য স্প্রে করা দরকার, কোন কোন ফাঙ্গিসাইড স্প্রে করা দরকার, কোন কোন শেকড় ছাড়া ওষুধ দেওয়া দরকার, কোন কোন মাইক্রোনিউট্রিয়েন্ট দেওয়া দরকার, কাঁকরোল গাছে পোকার জন্য কোন কোন বিষগুলি ব্যবহার করা দরকার, লেদা পোকার জন্য কোন বিষ ব্যবহার করা দরকার, গাছের পাতা খেকো পোকার জন্য কোন বিষ ব্যবহার করা দরকার, গারলে পোকার জন্য কোন বিষ ব্যবহার করা দরকার, গাছের ডোককে একেবারে ফিনকি দিয়ে প্রচুর পরিমাণে ডোক দূর করানোর জন্য, গিটে গিটে ফুল আনার জন্য কোন কোন ওষুধগুলি স্প্রে করা দরকার, সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস করা হবে। তাই video জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের জন্য নিত্য নতুন কন্টেন্ট এবার থেকে আসবে, আর প্রতিদিন এবার থেকে video অথবা দুপুর দুটো অথবা সন্ধ্যে ছটার সময় কিন্তু আসবে। বিশেষ করে বন্ধু দুপুর দুটোর সময় না পেলে সন্ধ্যা ছটা, সাড়ে ছটা, সাতটার ভিতরে video দেওয়ার চেষ্টা করব। তাই প্রত্যেকে অবশ্যই আগ্রহ সহকারে ভিডিওগুলি দেখার অনুরোধ রইল। চলো বন্ধু শুরু করি। বন্ধু আমি যে কথা বলছিলাম কাকরোল চাষ, কাকরোল চাষ বর্তমানে একটা প্রচুর হারে অর্থনৈতিক ফসল হয়ে দাঁড়িয়েছে। কারণ কাকরোল যখন প্রথম চৈত এবং ফাল্গুন মাসে যখন কিন্তু ধরন দেয় তখন এক কেজি কাকরোল একশো টাকা দরে কিন্তু বিক্রি হয়। অনেক চাষির আগতি কাকরোল থাকে, তারা একশো টাকা দরে কিন্তু কাকরোল বিক্রি করে এবং তার পরবর্তীতে কাকরোল এবছর পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট এইরকম দরে বিক্রি হচ্ছিল এবং এখনও পর্যন্ত চল্লিশ টাকার নিচে আসেনি। তাহলে বুঝতে পারছেন এক কেজি কাকরোল মানেই চল্লিশ টাকা, চল্লিশ টাকা বুঝতে পারছেন? তাহলে দশ কেজি কাকরোল হলেই সেখানে আপনি চারশো টাকা পেয়ে যাচ্ছেন। আপনার যদি দশ কাটা কাকরোল থাকে প্রত্যেক হাটে আপনি কাটতে পারবেন, সপ্তাহে দুদিন কাকরোল কাটতে পারবেন। আর প্রতি হাটে দশ কাটা জমি থেকে তিন মণ, চার মণ, এক কুইন্টাল, দেড় কুইন্টাল, দু কুইন্টাল পর্যন্ত কিন্তু কাকরোল হবে প্রত্যেক হাটে। আমি ধরে নিলাম প্রত্যেক হাটে আপনার এক কুইন্টাল করে যদি কাকরোল হয় তাহলেও আপনি পার সপ্তাহে আট হাজার টাকার কাকরোল বিক্রি করবেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে, হান্ড্রেড পার্সেন্ট সত্য দিয়ে সত্য কথা আপনাদের মাঝে শেয়ার করছি। হ্যাঁ বন্ধু, এটা হান্ড্রেড পার্সেন্ট লিগাল। আমি চাষ করেছি, আমি এখান থেকে ইনকাম করছি, তাই আপনাদের মাঝে তথ্য শেয়ার করছি। তাই বন্ধু কাকরোলের প্রচুর দাম রয়েছে, তাই খাটনি হলেও এই চাষ করতে হবে। পটল যেমন ফুল ছোঁয়ান এবং ফুল ছোঁয়ানোর পরে আর কোনো কাজ থাকে না, তুলে বাজারে বিক্রি করতে হয়, পোকার বীজ দিতে হয়। কিন্তু এতে আরেকটি কাজ থাকে, সেটা হলো জালিগুলি বানের ওপরে ছুঁয়ে দিলে সাদা হয়ে যায়। কারণ পাতার আবডাল যদি সূর্যালোক না পৌঁছায়, দেখা যাচ্ছে একটা জালি রয়েছে, কাকরোল রয়েছে, সেই কাকরোলের ওপরের অংশ সূর্যালোক পাচ্ছে, নিচের অংশ সূর্যালোক পাচ্ছে না, তাহলে সেই কাকরোল সাদা হয়ে যাবে, তার কিন্তু বাজারে কোনো ভ্যালু থাকে না। তাই জালিগুলিকে কি করতে হয়, আমাদের নিচে নিচে লাভিয়ে দিতে হয়। তাই সপ্তাহে মিনিমাম একদিন বা দুদিন করে আপনারা জালিগুলি নিচে লাভিয়ে দেবেন। এটাই শুধু একটি খাটনি, আর কাটার সময় তো কোনো খাটনি সেইভাবে নেই, তবে নিচে দিয়ে কাটতে হয় বলে অনেক চাষি কিন্তু এই চাষ কিন্তু করতে চায় না। তবে এই চাষ বর্তমানে অর্থনীতির কিন্তু মূল প্রধান উৎস হিসাবে আমি কাঁকরোলকে গণ্য করছি। কারণ প্রত্যেক বছরে দশ কাঠা জমি কাঁকরোল, দশ কাঠার কাঁকরোল থেকে সেখান থেকে আমি দুই থেকে আড়াই লক্ষ টাকা হামেশাই কিন্তু ইনকাম করতে পারছি। তাই অনেক চাষি আছে তার বেশি পরিমাণে ইনকাম করছে। তাই আপনাদের অবশ্যই আমি রিকমেন্ড করব বন্ধু, একটু হলেও কাঁকরোল চাষ করবেন। তাই চলুন বন্ধু, কাঁকরোল চাষের ক্ষেত্রে অতিরিক্ত ফুল আনার জন্য কোন কোন সারগুলি জরুরি। কাঁকরোল চাষের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটা হলো গোমরের। তোমরা জানো গোমরের দশ ছাব্বিশ ছাব্বিশ রাসায়নিক সার আর আরসিএফ এর লাল সুফলা। গোমরের চোদ্দো পঁয়ত্রিশেও কাজ করে। কিছু কিছু জমিতে কাঁকরোল গাছের ক্ষেত্রে চোদ্দো পঁয়ত্রিশে কাজ is equal to zero হয়, আমি দেখেছি। আমি বিশেষ করে কাঁকরোলের জমিগুলিতে আমরা ব্যবহার করে থাকি আরসিএফ এর লাল সুফলা এবং একবার কুড়ি কুড়ি তেরো। হ্যাঁ বন্ধু, আমি এই দুটি সার বেশি পরিমাণে আমার জমিতে দিই, কারণ আমি দেখেছি আমার জমিগুলিতে কখনো আমি চোদ্দো পঁয়ত্রিশ ব্যবহার করলে বা দশ ছাব্বিশ ব্যবহার করি, কিন্তু অতিরিক্ত না। চোদ্দো পঁয়ত্রিশ ব্যবহার করলে গাছে সেইভাবে কাজ পায় না, চোদ্দো আঠাশ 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 শূন্য এগুলো ব্যবহার করলে কাজ পায় না। তবে আপনার জমিতে কোন সার বেশি কাজ হচ্ছে সেগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে তবেই কিন্তু আপনি কাজ করার চেষ্টা করবেন, পরীক্ষা করে দেখবেন। তবে আমি রিকমেন্ড করব, আপনার কাঁকরোল গাছে যখনই গতি দেবে না, ডোকগুলি ছাড়বে না, তখন আপনি সেখানে এইচপিএম কোম্পানির যে কোনো গোল্ডের সাথে, আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, এইচপিএম কোম্পানির রোগো গোল্ড দেখতে পাচ্ছেন, বা আপনি রোগো গোল্ড কিনতে পারেন এখান থেকে, আপনি রোগো গোল্ড কিনতে পারেন বা অন্যান্য উপাদান কিন্তু এখান থেকে অবশ্যই যেগুলো শেকড় ছাড়ে মাটিতে প্রচুর পরিমাণে বায়ো ফার্টিলাইজার মাইক্রোনিউট্রিয়েন্ট হিসেবে কাজ করে, সেগুলোকে আপনি কিন্তু সারের সাথে মিশ্রিত করে ব্যবহার করবেন। এতে করে আপনার গাছের শেকড়ের পরিমাণ বৃদ্ধি পাবে, প্লাস কিন্তু গাছের গতিও ধরবে। প্রত্যেক দশ কাঠা জমির জন্য এক প্যাকেট রোগো গোল্ড ব্যবহার করবেন এবং বা এইচপিএম কোম্পানির আপনি যে কোনো গোল্ড ব্যবহার করবেন। কালো দানা গাছের শেকড়কে বৃদ্ধি করে, তার সাথে দশ কাঠা জমিতে দশ কেজি পরিমাণে সুফলা সার ব্যবহার করবেন। দশ কেজি পরিমাণে সুফলা সার অবশ্যই কিন্তু এখানে আপনি ব্যবহার করবেন। তাই প্রত্যেক চাষিদের আমার রিকমেন্ড, প্রত্যেক কাটায় আপনি কিন্তু এক কেজি করে সার দেবেনই দেবেন। প্রতি কাটায় এক কেজি করে সুফলা সার ছড়াতেই হবে আমাদের, কারণ প্রচুর ফলন পাওয়ার জন্য সুফলা সার ব্যাপক হারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আর কিছুদিন বাদেই
তারপরে আপনি সেখানে কুড়ি কুড়ি তেরো ব্যবহার করবেন। বিশেষ করে কাঁকরোলের জমিতে আপনি একবার দশ কেজি কুড়ি কুড়ি তেরো দেবেন, আর একবার কিন্তু দশ কেজি পরিমাণে সুফলা দেবেন। হ্যাঁ অবশ্যই দশ কাঠা জমিতে দশ কেজি পরিমাণে সার দিতে হবে। কাঁকরোলে যত পরিমাণে সার দেবেন তত পরিমাণে সে খাবে।
একবার কুড়ি কুড়ি তেরো দিয়ে গাছের ডোককে তুলে নেবেন, গাছকে কালো করে নেবেন। তার পরবর্তীতে আপনি আরসিএফের লাল সুফলা এবং দানাদার অবশ্যই শেকড় ছাড়া ওষুধ ব্যবহার করবেন। এতে করে দেখবেন আরও গাছের গতি ধরে প্রচুর ফুল ফল আসবে। হ্যাঁ বন্ধু, তাই আপনাকে অবশ্যই সারের দিকে খেয়াল রাখতে হবে। একবার কুড়ি কুড়ি তেরো অ্যামোনিয়া ফসফেটযুক্ত সার দেবেন, আর একবার নাইট্রোজেন এনপিকে যুক্ত সার দেবেন। ইউরিয়া ফসফেটযুক্ত সার অবশ্যই ব্যবহার করবেন, ইউরিয়া ফসফেট পটাশযুক্ত সার একবার ব্যবহার করবেন, ঠিক আছে? এইভাবে কিন্তু সারের পরিমাণকে দেবেন। কখনও কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে কাকুলের জমিতে আরসিএফের লাল সুফলা দিয়েছেন বলে দশ ছাব্বিশ দেবেন না, পরে তার পরবর্তীতে চোদ্দো পঁয়ত্রিশ দেবেন না। কাকুলে একবার কুড়ি কুড়ি তেরো দেবেন, একবার আরসিএফের লাল সুফলা, আবার কুড়ি কুড়ি তেরো, তার পরবর্তীতে আবার কিন্তু আপনি চোদ্দো পঁয়ত্রিশ বা আপনি দশ ছাব্বিশ ব্যবহার করতে পারেন। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন। একবার সাদা কুড়ি কুড়ি তেরো দেবেন, একবার কালো কুড়ি কুড়ি তেরো দেবেন, ঠিক আছে? এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনি রাসায়নিক সার কাকুলের জমিতে বিশেষ করে ব্যবহার করবেন। এবার চলুন বন্ধু, পোকার পরিচর্যা। বিশেষ করে কাকুলের জমির ক্ষেত্রে পোকার কোন কোন পরিচর্যা দরকার, কাকুলের জমির ক্ষেত্রে কোন কোন গাছে পোকা আসে অবশ্যই আমাদের জানতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। কারণ কাকুল গাছের পোকাকে যদি কন্ট্রোল না করতে পারি তাহলে তো এই চাষ করে কোনো লাভ নেই। কাকুলের জমির ক্ষেত্রে পোকা কন্ট্রোল করার জন্য এখানে প্রচুর হারে ফল ছিদ্রকারী লেদা পোকা দেখা যাবে। আপনি দেখতে পাবেন কাকুল গাছের ডোককে ভেঙে দিচ্ছে, ডোককে নষ্ট করছে। তবে কিন্তু এই কাকুল গাছের যে পাতা যেটা খায়, অতিরিক্ত যে পাতা যেটা খায়, এটা কিন্তু ফল ছিদ্রকারী লেদা পোকাই করে না। অন্য অন্য জমির ক্ষেত্রে প্রচুর হারে ফল ছিদ্রকারী লেদা পোকাই কিন্তু পাতা খায়, কিন্তু কাকুলের জমির ক্ষেত্রে পাতায় যে টিপ টিপ দাগ এই ভিডিওতে দেখতে পাচ্ছেন দু একটা গাছে, এটা কিন্তু গারুলে পোকাই করেছে। গারুলে পোকা অর্থাৎ কচ্ছপের মতো এক ধরনের পোকা আছে, সে কিন্তু কচ্ছপের মতোই দেখতে, অনেকটা কচ্ছপের মতোই দেখতে, এরকম মাথা ওপরে অর্থাৎ তাদের কিন্তু শরীরের ওপরে লোম লোম ছোটো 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 দেখতে পাবেন যে সমপোকার মতো আল আল আছে, ঠিক আছে? এটা আবার চাপবেন, দেখবেন ফোট করে রস বেরিয়ে পোকা মরে যাবে, ঠিক আছে? কিন্তু এর খতরনাক পোকা, পাতাকে একেবারে মশারির জালের মতো সৃষ্টি করে দেবে, হ্যাঁ। তাই তখন কিন্তু সেখানে সাইপারমাইথিন গ্রুপের বীজ দিতে হবে। বিশেষ করে কাকুলের জমির ক্ষেত্রে লেদা পোকার জন্য কোন বীজ সবথেকে গুরুত্বপূর্ণ সেটাকে জানি, তার পরবর্তীতে আমরা অবশ্যই গারুলে পোকার বিষ হিসেবে কথা বলবো। কাকুল গাছের ফল ছিদ্রকারী লেদা পোকার জন্য আমি সারা বছরই চিতা, পোলার এবং ইমেজ ব্যবহার করি। এই তিনটে বীজ ঘুরিয়ে ঘুরিয়ে দিই, আমি অন্য কোনো বিষের দিকে যাই না। কখনো চিতা দিই, চিতা শেষ হয়ে গেলে পরবর্তীতে পোলার নিয়ে আসি এবং পোলার শেষ হয়ে গেলে তার পরবর্তীতে ইমেজ নিয়ে আসি। প্রত্যেক পনেরো লিটার ঢপে আমি পনেরো এম এল কখনো চিতা, কখনো পোলার, কখনো ইমেজ ব্যবহার করি। এবং এই চিতা পোলার ইমেজের সাথে আমি মাত্র পঞ্চাশ টাকা দামের ইউপিএল কোম্পানির উস্তাদ ব্যবহার করি। এই ইউপিএল কোম্পানির উস্তাদের ভিতরে রয়েছে প্রচুর পরিমাণে সাইপারমাইথিন, যা গারুলে পোকাকে কন্ট্রোল করবে। অর্থাৎ কাকুলের প্রধান দুটি পোকা, এক নম্বরে লেদা পোকা যা কাকুলকে ছিদ্র করবে, ছোট জালিকে নষ্ট করবে, খেয়ে নেবে। প্রভৃতি ক্ষেত্রের জন্য তো চিতা, পোলার, ইমেজ তিনটের ভিতরে যে কোনো একটা রয়েছেই আমার সাথে। এবং তার সাথে সাথে আপনাকে আমি রিকমেন্ড করবো গারুলে পোকার জন্য উস্তাদ, উস্তাদ, হ্যাঁ বন্ধু, এই ইউপিএল কোম্পানি উস্তাদ প্রত্যেক দশ লিটারে মিনিমাম আমাদের কিন্তু মিনিমাম আমাদের পনেরো গ্রাম, আর যদি আমাদের পনেরো লিটারের ঢপ থাকে মিনিমাম কুড়ি গ্রাম, কুড়ি গ্রাম তা হাইয়েস্টলি পঁচিশ গ্রাম, তার বেশি দেবেন না, ঠিক আছে? দুটো একসাথে মিশ্রিত করে কাকুলের জমিতে প্রয়োগ করবেন, আর তেমন কোনো পোকা কাকুল গাছে দেখা যায় না। চেলা পোকা, চষি পোকা অতিরিক্ত তাঁতের সময় দেখা যায়, তাছাড়া দেখা যায় না। চেলা পোকা বা চষি পোকা যদি অতিরিক্ত তাঁতের সময় দেখা যায় তখন একটু চেলা পোকা চষি পোকার বিষ ব্যবহার করবেন, ঠিক আছে? বুঝতে পেরেছেন? আর বিশেষ করে কাকুল গাছের যখনই এইভাবে এইরকম রোগ আসবে এবং সেই ডোক থেকে যে ফুল আসবে সেই ফুলগুলি দেখবেন যে ফোটার আগে হলুদ হয়ে যায়, ছোট একেবারে হলুদ হয়ে যাবে, সেই ফুল একেবারে ওখান থেকে মুত্রে নষ্ট হবে। তাই আমি চাষিদের রিকমেন্ড করব ওই টাইমটায় ওই সময়টা গাছে একবার হলেও অনুখাদ্য স্প্রে করতে হবে। হ্যাঁ বন্ধু, অনুখাদ্য হিসেবে আমি দুটি অনুখাদ্যকে আমার সাথে রেখে দিই। এক নম্বরে আমি রেখে দিই আমার বাজারে পাওয়া যায় মভমিন, এবং দুই নম্বরে আমি আমার হাতের কাছে রেখে দিই বায়োভিটাএক্স। তবে বায়োভিটাএক্স কখনো কখনো না পেলে অলউইন গোল্ড সুপারও ব্যবহার করে থাকি। অলউইন গোল্ড সুপারও আমার শহরে এলাকায় পাওয়া যায়, আমার গ্রাম এলাকায় পাওয়া যায় না। এবং এই ডোজের পরিমাণ কাকুলে যখনই দেখি ডোগ ওঠে এবং ফুল প্রত্যেকটা গিটে গিটে আমার ফুল দরকার, অর্থাৎ ফুল যাতে আমার হলুদ হয়ে নষ্ট না হয়, ফুল যাতে সহজেই নষ্ট না হয়, প্রত্যেক গিটে যাতে ফুল আসে, গিটের ফুলকে যাতে আমি টেকাতে পারি, অর্থাৎ টেকানো কিন্তু দরকার।
প্রতি
অনেক সময় দেখা যায় আপনি পটল চাষ করেছেন, সেই পটলের ফুল আসছে, কুড়ি হচ্ছে, কিন্তু সেই ফুল কিছুদিন বাদে হলুদ হচ্ছে, সেটা আর ফুটছে না। কাকুল গাছের ক্ষেত্রে সে সেম টু সেম হয়। অনেক দেখবেন ছোটো ছোটো কুড়ি, তা কিন্তু হলুদ হয়ে নষ্ট হচ্ছে, ফুল ফোটার আগে হলুদ হয়ে নষ্ট হচ্ছে। সেটার জন্য আমাদের কাকুল গাছে অনুখাদ্য ব্যবহার করতে হবে। আমি প্রত্যেক দশ কাঠা জমির জন্য পনেরো লিটারে এক ঢোপ, তার জন্য মোহামিন নেই কুড়ি গ্রাম, একসাথে মিশ্রিত করে ভালো করে জলে গুলে স্প্রে করি সপ্তাহে একদিন। এবং সপ্তাহে কিন্তু আমি পার সপ্তাহে একদিন না হলেও আমি পাঁচ দিন ছাড়া একবার করে ব্যবহার করি, এবং আর পাঁচ দিনে আমি কিন্তু বায়োভিটাএক্স ব্যবহার করি। একবার আমি যখন আমি কুড়ি কুড়ি তেরো ব্যবহার করি, গাছে যখন গতি আনি তখন মোহামিন দিই, এবং তার পরবর্তীতে গাছে যখন আমি সুফলা ব্যবহার করি, গাছে এবার ফুল আনতে হবে অতিরিক্ত, তখন আমি কিন্তু বায়োভিটাএক্স ব্যবহার করি, ঠিক আছে? এইভাবে তুমি ঘুরিয়ে ঘুরিয়ে তোমার জমিগুলিতেও রাসায়নিক সার এবং অনুখাদ্যগুলি প্রয়োগ করো। আমি কথা দিচ্ছি তোমার গাছে অতিরিক্ত হারে অতিরিক্ত হারে ফুল ফল আসবে। হ্যাঁ বন্ধু, অতিরিক্ত ফুল ফল আসবে, যা কিন্তু তোমার কল্পনার বাইরে। এবং তুমি দশ কাঠা জমিতে প্রত্যেক হাটে এক কুইন্টাল দেড় কুইন্টাল করে কাকুল তুলতে পারবেই পারবে। তাই প্রত্যেক চাষিদের কাছে আমার নতমস্তকে একটাই নিবেদন, হ্যাঁ বন্ধু, তোমরা অবশ্যই অবশ্যই প্রত্যেক বছর পাঁচ কাঠা হলেও কাকুল চাষ করবে। ভারত বাংলাদেশের বন্ধু যারা রয়েছেন পাঁচ কাঠা হলেও কাকুল চাষ করবেন। যারা কাকুলের মূল পান না তারা আমার সাথে যোগাযোগ করবেন।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমাদের বীজ কেনা বেচায় যে চ্যানেল রয়েছে একই নাম রয়েছে, Ebrahim garden eight five, space দিয়ে বীজ ঘর, স্পেস দিয়ে বীজ ঘর পেয়ে যাবেন। সেই চ্যানেলে আমরা বীজ নিয়ে video দিই, সেখানে আমাদের নাম্বার পেয়ে যাবেন। সেখান থেকে নাম্বার সংগ্রহ করে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি কাকুলের মূল তোমার বাড়িতে পাঠিয়ে দেবো, তুমি চাষ করে উপকৃত হবে। ঠিক আছে বন্ধু, তাই আজকের video বন্ধু এখানে শেষ করছি। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার যা যা করতে হয় অবশ্যই জানিয়ে দিও। আর কে কে শেষ পর্যন্ত ভিডিওতে ছিলে তার নামটা একটু মেনশান করে দিও, তাহলে আমি বুঝতে পারবো আমার দর্শকরা শেষ পর্যন্ত থেকে আমার ভিডিওগুলি দেখেছে। আজকের video এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।